হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে নিয়ে, অর্থাৎ আমাদের সকলের প্রিয় সিআর সেভেন। আবুধাবিতে অনুষ্ঠান শেষে রোনাল্ডোর সিও উচ্ছ্বাস, সিআর সেভেনকে সম্মান জানালেন আমেরিকার র্যাপার। রোনাল্ডো ভক্ত এমিনেম সম্মান প্রদর্শন করেছেন তার প্রিয় ফুটবলারের প্রতি। পর্তুগালের অধিনায়ক ও অন্যতম প্রিয় গায়ক হচ্ছেন আমেরিকার র্যাপার এমিনেমকে তিনিও নকল করেন। তো বন্ধুরা, এরকমই সব খবর পেতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো রোনাল্ডো ভক্ত এমিনেম সম্মান প্রদর্শন করেছেন ক্রিস্টিয়ানো রোনাল্ডোর প্রতি। তিনিও ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে প্রচুর পরিমাণে ভালোবাসেন, রোনাল্ডোকে অনুকরণ করার চেষ্টা করেন। তার আরও অনেক ভক্ত, সেই তালিকায় যোগ হলো আমেরিকার র্যাপারের নাম। পর্তুগালের অধিনায়কের সিউ উচ্ছ্বাস বেশ জনপ্রিয়। গানের শেষে গ্যালারির দিকে শেষে একদম ছুটে গিয়ে দু হাত আড়াআড়িভাবে উপরে তুলে লাফিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন, যেমনটা রোনাল্ডো তেমনি র্যাপারও করেছেন আবুধাবি অনুষ্ঠান শেষ করার পরেই, যা দেখে উচ্ছ্বাসে ফেটে পড়ল দর্শকেরা। রোনাল্ডোর ভক্ত এমিনেম এই ধরনের সম্মান প্রদর্শন করেছেন তার প্রিয় ফুটবলারের প্রতি, যা ভাইরাল হয়েও গেছে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায়। এটাকেও তোমরা ভাইরাল করে দাও। এমিনেম যেমন রোনাল্ডোর ভক্ত, তেমন সিআর সেভেনও তার প্রিয় গায়ক হচ্ছেন এই আমেরিকার র্যাপার। সময় পেলে এমিনেমের গান শোনার কথা একাধিকবার জানিয়েছেন তিনি। অনুষ্ঠানের সময় তিনি মঞ্চে সাধারণ যেভাবে লাফান, রোনাল্ডোর মাঠেও অনেক সময় সেভাবেই লাফান। তো এরকমই সব খবর প্রতিনিয়ত জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।